প্লেয়ার আফজল মাল। ঢাকার তিনে তিনে খেলা, ইতিমধ্যে দুইটি খেলা সমান হয়ে গেছে, তিন নম্বর খেলাটি হচ্ছে। খেলার ফলাফল এখন পর্যন্ত শূন্য। রবিন পাঁচটায় দশটা খেলার তিন নম্বর খেলাটি হচ্ছে। মনসুর সাইনের সৌজন্যে আজকের এই রামনগর ভার্সেস সংগ্রামপুরের খেলাটি। আজিজুর রহমান ভাই আরো দশটি ফুলের ভালোবাসা, গ্রীস প্রবাসী সানবাড়ি গ্রামের। আফজল এবং সুমনের মধ্যে টান টান উত্তেজনায় তিনে তিনে খেলাটি হচ্ছে। অসাধারণ, অসাধারণ আফজল মাল, আফজল মাল খুবই দুর্দান্তভাবে সুমনকে পরাস্ত করে দিয়ে সাদা আন্ডার পরিহিত প্লেয়ার কামাল, কামাল মাল মাঠে প্রবেশ করেছেন। সংগ্রামপুর গ্রামের একজন দুর্দান্ত কুস্তিগির। বেতালা মালে খেলা হয়নি। কাজী জুয়েল আহমেদ, জুয়েল মিয়া,
রামনগর শরীফ থেকে তিন নম্বর কুস্তি পক্ষ থেকে চার
আমিনুদ্দিন ভাই অসংখ্য ধন্যবাদ। কামাল মাল মাঠে প্রবেশ করেছেন সংগ্রামপুরের একজন সেরা কুস্তিগির কামাল মাল।
খেলা হচ্ছে খেলা হচ্ছে পাঁচটায় দশটায় এবং তিন নম্বর কুস্তি এবং চার নম্বর।
হলুদ আন্ডার পরিহিত প্লেয়ার আফজল রামনগর শরীফপুর হরিপুরের পক্ষে একটি কুস্তি পরাস্ত করেছে এবং সাদা আন্ডার পরিহিত প্লেয়ার কামাল সংগ্রামপুরের পক্ষে পাল্টা কুস্তিগির এসেছেন।
কীভাবে খেলাতে
তিনে সাইডে খেলা হচ্ছে। আজিজুর রহমান ভাই আরো দশটি ফুলের ভালোবাসা আজিজুর রহমান। খেলা তিনে সাইডে হচ্ছে। আফজল মাল হলুদ আন্ডার পরিহিত প্লেয়ার রামনগরের পক্ষে একটি কুস্তি পরাস্ত করেছে তিন নম্বর কুস্তিগির হিসেবে এবং কামাল মাল সাদা আন্ডার পরিহিত প্লেয়ার সংগ্রামপুরের পক্ষে চার নম্বর কুস্তিগির মাঠে প্রবেশ করেছে পাল্টা কুস্তিগির হিসেবে কামাল মাল।
খেলা হচ্ছে তিনে চারে।
অসাধারণ, অসাধারণ আফজল মাল দুর্দান্ত ভাবে কামাল মালকে পরাস্ত করে দিয়ে দুই দুইটি কুস্তি রামনগরকে উপহার দিয়েছে আফজল।